ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শারদীয় শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী। সীমান্ত সুরক্ষার পাশাপাশি চোরাচালান, মানব পাচার বিরোধী অভিযানে আমরা দেবারাত্রি সবসময় সীমান্তে নিয়োজিত আছি। সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি সাতক্ষীরার যে সীমান্ত, এই সীমান্ত সুরক্ষিত রাখার জন্য আমরা সর্বদা সীমান্তে নিয়োজিত থেকে রাষ্ট্রীয় অখণ্ডতা, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার গুরুদায়িত্ব পালন করে যাচ্ছি। সীমান্তের দায়িত্ব পালনের পাশাপাশি আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার বিশেষ প্রয়োজন সময়ে সরকারের নির্দেশনায় আমরা দায়িত্ব পালন করে থাকি। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের বিশেষত সীমান্তবর্তী প্রায় অর্ধশত পূজা মণ্ডপ, এগুলোতে নিরাপত্তা বিধান করার জন্য আমরা অলরেডি 2রা অক্টোবর, যেদিন শুভ মহালয়া ছিল, তাই তো, দেবী বোধন, সেদিন থেকেই আমরা দায়িত্ব পালন শুরু করেছি। আজকে যারা অংশীজন, এটার সাথে যারা সংশ্লিষ্ট পূজা মণ্ডপের কর্তা ব্যক্তিগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক প্রতিনিধি, ছাত্র সম্প্রদায়ের প্রতিনিধি এবং সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা আজকে মতবিনিময় করলাম এবং তাদের সাথে মতবিনিময় করে আমরা এই বিষয়ে আশ্বস্ত হয়েছি এবং ঐক্যমত্যে পৌঁছেছি যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, যেখানে আমরা সবাই একসাথে থাকি এক পরিচয়ে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে, এই পরিচয়, এই ঐক্য, এই সম্প্রীতি কোনোভাবেই আমরা বিনষ্ট হতে দেব না। বিশেষত আসন্ন দুর্গোৎসবের যে মূল পর্ব শুরু হবে 8ই অক্টোবর থেকে শুরু করে 13ই অক্টোবর পর্যন্ত, এই সময়টাকে মাথায় রেখে আমরা আমাদের ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষার্থে ব্যাপক কার্যক্রম পরিচালনার পরিকল্পনা করেছি। এর অংশ হিসাবে সবার সাথে আজকে মতবিনিময় করলাম এবং ওনাদেরও অভিমত আমরা জানলাম, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম। যে সমস্ত বিষয়ে ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য এবং মতামত দিয়েছেন সেগুলো আমরা আমলে নিব, নিয়ে সার্বিকভাবে আমাদের সীমান্তবর্তী পূজা মণ্ডপসমূহ আবহমান বাংলার কৃষ্টি এবং ঐতিহ্য অনুযায়ী যেভাবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সার্বজনীন দুর্গাপূজা সার্বজনীনভাবে সবার জন্য, আমাদের হিন্দু ধর্ম বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার জন্য যে একটা উৎসবের সময়, এই উৎসব যাতে আমরা সবাই মিলে একসাথে পালন করতে পারি এবং কোনো ধরনের আইন শৃঙ্খলার ব্যত্যয় না ঘটে, সেজন্য বিজিবির পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা নেওয়া হয়েছে, কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা আশা রাখি আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা শান্তিপূর্ণ, ঘটনাবিহীন সম্প্রীতির দুর্গোৎসব 2024 পালিত হবে সাতক্ষীরা অঞ্চলে। এবং এর সাথে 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 আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথা বলতে চাই, এই দুর্গোৎসবকালীন কেউ কোনো প্রকারে আইন শৃঙ্খলা বিনষ্টকারী কোনো ভূমিকা যদি অবতীর্ণ হয়, আমরা তাদেরকে কেবলমাত্র আইন শৃঙ্খলা বিনষ্টকারী অপরাধী হিসাবে গণ্য করব। তাদের কোনো ধরনের পরিচয় রাজনৈতিক, সামাজিক, ব্যক্তিগত বা যে কোনো ধরনের গোষ্ঠীগত পরিচয় বিবেচনা নেব না। যেই অপকর্মে লিপ্ত হবে তাকে অপরাধী হিসাবে বিবেচনা করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে উপস্থিত সকলে এই বিষয়ে একমতে পৌঁছেছেন। শুধুমাত্র দুর্গাপূজাকালীন যে মণ্ডপ কেন্দ্রিক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে সেটা নয়, এই দুর্গাপূজা কেন্দ্র করে হয়তোবা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী, মসজিদ কেন্দ্রিক, সম্প্রদায়গত এবং কারো কারো হয়তো ব্যক্তিগত যে সমস্ত বিষয় আছে সেই বিষয়কে চরিতার্থ করার জন্য এই সময়টাকে বেছে নিতে পারে। বাট আমরা তাদের জন্য হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই এবং আমরা বলতে চাই দ্ব্যর্থহীনভাবে যে এই সময়কালীন আইন শৃঙ্খলা বিনষ্টকারী যেই কোনো ধরনের প্রচেষ্টা নস্যাৎ করা হবে। আমাদের ব্যাপক গোয়েন্দা তৎপরতা চালু আছে, অন্যান্য গোয়েন্দা বাহিনী কাজ করছে, রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী। সো আমি সবাইকে বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য, যে আমরা যে সম্প্রীতির বাংলাদেশ, আমরা যে সৌহার্দ্যের বাংলাদেশ, আমরা যে উৎসবের বাংলাদেশ, সকলে মিলেমিশে একসাথে আমরা উৎসব পালন করি, এই বার্তা যেন আমরা দুর্গাপূজা উৎসব 2024-এ সবাইকে দিতে পারি। সকলকে ধন্যবাদ। আপনাদের স্পেসিফিক কোনো প্রশ্ন আছে? জি।